দর্শক, এই যে দেখুন, আমার এক ভাই ছাদ বাগান করেছে। তার ছাদে এই যে দেখেন, নর্মাল যে সোলিং ছিল সেটার উপরে সে এটা বসেছে, এতে কিন্তু তার ছাদ নষ্ট হয়ে যেতে পারে। আমরা এই চাষাবাদটাকেই শেকড় পদ্ধতি বা ক্যানোপি এরিয়াতে নিয়ে আসতে চাইতেছি। এখানে যে মাটিটা আছে দেখেন, এখানে পুরো বক্সটা ভরা মাটি, এত মাটি লাগবে না। এই মাটি দিয়ে আমি পাঁচটা ছয়টা গাছ চাষ করতে পারবো। এই মাটিটা এই অর্ধেক করে যদি ডাবল করে দিই তাহলে এখানে আরও চারটে গাছ আটকে আটবে। কারণ এই গাছটার এটার ভিতরে যে খাবারটা তৈরি হয়েছে, এই খাবারটাতে কিন্তু এই গাছটা যতটুকু এনার্জি বা ফসল নিয়েছে এনাফ। এখন নতুন করে এটার মধ্যে আবার খাবার দিতে হবে, এই মাটিটা একটু সার্চ করতে হবে। আবার এই মাটিতে অণুজীব নাই, অণুজীব কম আর কি, কিছু নাই। দেখেন অনেক পোকামাকড় আছে, বিছা। তাহলে মাটির এই যে যেমন এই যে বেগুনটা, ছোট্ট একটা বেগুন, হ্যাঁ, এটা এই বেগুনটা ছোটো হইল কে দর্শক, এই বেগুনটা ছোটো হইল কে? এটা হচ্ছে প্রকৃতি। এই বেগুনটা ছোটো হওয়ার কারণ হলো এই গাছটা এখানে এই গাছের মধ্যে খাবার কম। এই যে আমরা যে ন্যাচারাল বা প্রাকৃতিক কৃষির জন্য যারা বলি, ভাই ও তো এই বেগুন তো কথা বলতে পারে না, এই বেগুন মোটা হবে, তাজা হবে। এক কেজি বেগুন সত্তর আশি টাকা, এক কেজি বেগুনে দশ বারোটা বেগুন ওঠে, তাহলে একটা বেগুনের দাম চার পাঁচ টাকা। এই বেগুনটা কয় টাকা হবে? পঞ্চাশ পয়সা, ষাট পয়সা, সত্তর পয়সা বা এক টাকা। এখন আপনি এত কষ্ট করে আপনি ছাদ বাগান করলেন, দামি জিনিস, ঢাকা শহরের মতো এই জায়গাটায় যদি আপনি চাষাবাদটা যেমন এই এই জায়গাগুলা সব উপরে উঠে যাবে, বা আপনি একটা কাঠের বক্স বানায়া ছয় ইঞ্চি ডিপ একটা বক্স বানায়া এই সবগুলো ভাঙ্গিয়ে একটা ইটের উপর বিছায়া এই মাটিগুলো যদি ছড়াই দিতেন, তাহলে ওই পাশের জোর এই পাশে আইতো, এই পাশের জোর ওই পাশে যাইতো, মানে তারা খেলার সুযোগ পাইতো। আর এই লতা জাতীয় যে চাষ, এটা কিন্তু ক্যানোপি এরিয়া, একটা লতা যত দূর যাবে তার জ্বরটা এত দূর যাইতে চায়। কিন্তু আমরা যখনই এরকম বক্সের মধ্যে চাষাবাদ করব, তখন কিন্তু ওই জ্বরগুলো দূর থেকে গিয়ে দেখবেন সব কিনারা দেয় সে নিচের দিকে নেমে যাবে, মাঝখান থেকে কিন্তু খাবারটা সে নিতে পারে না। আর যদি যাওয়ার সুযোগ থাকতো, এই গাছের জ্বর এদিকে আইতো, এই গাছের জ্বর এইদিকে যেত, তাহলে পুরা মাটির খাবারটা তারা নিতে পারতো। তা আপনারা যারা লতা জাতীয় চাষ করবেন, লতা জাতীয় চাষের জন্য মাটি এত বেশি লাগে না, অল্প ছয় ইঞ্চি মাটি এলে হয়, কিন্তু জায়গা লাগে বেশি। এই হচ্ছে বিষয়। লতা জাতীয় চাষের জন্য মাটি বেশি লাগবো, হ্যাঁ, জায়গা বেশি লাগবো, মাটি কম লাগবে, তাতে হবে আপনার চাষাবাদ ভরপুর হৃষ্টপুষ্ট। আপনি যখনই গাছ দুর্বল হয়ে যাবে, হবে না, হচ্ছে না, তখনই মনে করবেন যে এখানে খাদ্যের অভাব আছে, মাটির যে খাদ্যের দরকারটা আছে, অণুজীব যে খাবারটা দেয় সেটা এখানে দুর্বল। এই যে দেখেন।